জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে যত খারাপ সময় আসবে ততই আপনাদের জন্য মঙ্গল। কেন আজকের এই আলোচনা, এমন কথা আমি কেন বলছি, তার জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। কারণ আমার নিজের বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র এবং মীন লগ্ন, এই জন্য আমি বৃশ্চিক রাশি নিয়ে বেশি ভিডিও করি। আজকে ধনুরাশি নিয়ে বলছি এই কারণেই, কারণ 2014 সাল থেকে ধনুরাশির জীবনে শনির সাড়ে সাতের কারণে শারীরিক সমস্যা, মানসিক সমস্যা, আর্থিক সমস্যা চলছে। 2025 সালে নতুন করে আবার সমস্যা শুরু হয়েছে। এই কারণে আজকের এই আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, সন্তান হচ্ছে না বা সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত, আপনাকে যদি কেউ কোনো তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক করে রেখেছে, তাই জন্য তো শারীরিক সমস্যা হচ্ছে, মানসিক সমস্যা হচ্ছে, আপনি শুকিয়ে যাচ্ছেন, অর্শরোগ, সাদা স্রাব, এই সকলের কাজ আমি করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। জয় মা তারা। ধনুরাশির 2014 সাল থেকে খারাপ সময় হয়েছিল, শুরু হয়েছিল, কিন্তু এই সময় আপনি কি জীবনে লক্ষ্য করেছেন আপনার জীবনে যত কষ্ট আসছে আপনি ততই চুপ এবং স্থির হয়ে যাচ্ছেন কেন? তত আপনি গভীর হয়ে যাচ্ছেন কেন? তত আপনি একা হয়ে যাচ্ছেন সবার কাছে কেন হচ্ছে এটা? আপনি যদি ধনুরাশির জাতক এবং জাতিকা হন তাহলে এই নীরবতাই হচ্ছে আপনার শক্তি। সব রাশি ভেঙে পড়ে কষ্টে, আর ধনুরাশি নিজেকে নতুন করে জন্ম দিতে পারে। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য মোটিভেশন নয়, কারণ এটা আপনার আত্মার কথা, আপনার মনের কথা।
ধনুরাশি মানে কি? ধনুরাশি মানে হচ্ছে একটা অগ্নিতত্ত্বের রাশি। দেবগুরু বৃহস্পতি এই রাশির অধিপতি গ্রহ। তার জন্য যত রকম উচ্চ শিক্ষিত ব্যক্তি আছে, যত রকম পৃথিবীতে গুরু আছে, আধ্যাত্মিক যত রকম টিচার আছে, শিক্ষক, সে যে কোনো শিক্ষক হতে পারে, বড় বড় পদে, স্কুল হোক কলেজ হোক, তারা এই বেশিরভাগই কিন্তু এই ধনুরাশির জাতক এবং জাতিকা। ধনুরাশি আপনারা একটু দেখবেন, যখন থেকে আপনাদের সময়টা খারাপ হয়েছে, আপনারা সহজে হয়তো হাসেন না, হাসি ফুর্তি আপনাদের মন থেকে উড়ে গেছে, আপনারা সহজে কাউকে বিশ্বাস করতেও পারছেন না, কারণ ধোকা পেয়েছেন। কিন্তু একবার যদি আপনারা কাউকে বিশ্বাস করেন, তাহলে কিন্তু পুরো জীবন দিয়ে কিন্তু আপনারা সেটা করেন। আপনাদের সমস্যাটা কোথায় আগে সেটা জানুন। কেন ঈশ্বর আপনাকে সহজ জীবন দেননি? ঈশ্বর দিয়েছে আপনাকে রূপান্তরের ক্ষমতা এবং আপনার মধ্যে লড়াই করার ক্ষমতা। এই কারণে আপনার জীবনে বারবার ভাঙন নিয়ে আসে ঈশ্বরে, বারবার আপনাকে শূন্য থেকে শুরু করতে হয়, বারবার আপনাকে মানুষ ছেড়ে চলে যায়। তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে 2014 সাল থেকে এখনো পর্যন্ত আপনারা মিলিয়ে নিতে পারেন এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটেছে কি না। কিন্তু আপনি এত সব হওয়ার পরেও আপনি কিন্তু শেষ হয়ে যান না, ঠিক আছে? কারণ ধনুরাশির জাতক এবং জাতিকাদের জীবনে কষ্ট আসে, কষ্ট আসে তাদের জীবনে, কারণ যারা ভেতর থেকে শক্ত, যারা ভবিষ্যতে আলো বহন করতে পারবে, যারা অন্যকে পথ দেখাতে পারবে, তাদের জীবনে কিন্তু ঈশ্বর কষ্ট নিয়ে আসেন। সবার জীবনে কিন্তু কষ্ট আসে না। ধনুরাশি কি? ধনুরাশি হচ্ছে পূর্বজন্মের অসমাপ্ত কর্ম এরা নিয়ে এসেছে। এরা পূর্বপুরুষদের অভিশাপপ্রাপ্ত লোক। তাই এই জন্মে এরা শক্তিশালী গ্রহের প্রভাব নিয়ে এরা জন্মায়। কারণ মূলা নক্ষত্র কেতু কিন্তু অবস্থান করছে এই ধনু রাশিতে। তাই জীবনে পরীক্ষা নেয় কঠোরভাবে, কঠোর পরীক্ষা চলে, কঠোর। আপনি হয়তো জীবনে দেখবেন 2014 সাল থেকে আপনার জীবনে বিশ্বাসঘাতকতা হয়েছে প্রচুর। আপনি যাকে বিশ্বাস করেছেন সে আপনাকে ঠকিয়ে দিয়ে পালিয়ে গেছে। আপনি একা হয়ে গেছেন সংসারের কাছে, প্রিয়জনের কাছে, ঘর পরিবারের কাছে, সমাজের কাছে, সবার কাছে আপনি কিন্তু একা হয়ে গেছেন। অর্থ, সম্পর্ক, সম্মান সবকিছু আপনার জীবন থেকে চলে গেছে।
কিন্তু আপনি এখনো পর্যন্ত ভাঙেননি। কারণ কি বললাম, ধনুরাশি হচ্ছে রূপান্তরের রাশি, এরা শূন্য থেকে শুরু করতে পারে। যত খারাপ সময় আসবে আপনার জীবনে, ততই আপনার বড় পরিবর্তন আসছে ভবিষ্যতে। কারণ যখন আপনার জীবনে এই ঘটনাগুলি বিশেষ করে ঘটবে, আপনি দেখবেন যখন আপনার কাছ থেকে খারাপ সময় আসবে, সবাই মুখ ফিরিয়ে নেবে আপনার কাছ থেকে, এক নাম্বার। দু নাম্বার হচ্ছে পরিস্থিতি আপনার কাছে অসহ্য হয়ে উঠবে এবং মনে হবে আপনি আর পারছেন না। ঠিক তখনই আপনার ভেতরে নতুন ফিলিংস জেগে উঠবে। কারণ ধনুরাশি একমাত্র রাশি যে নিজের ধ্বংসস্তূপ থেকে আবার উঠে দাঁড়ায়, নিজেকে প্রকাশ করার মতো ক্ষমতা রাখে। আপনার জীবনে আপনি একটু খেয়াল করে দেখবেন যে সবচেয়ে আপনার জীবনে বড় উন্নতি এসেছে আপনার সবচেয়ে খারাপ সময়ে, এবং সবচেয়ে বড় সিদ্ধান্ত আপনি নিতে পেরেছেন সবচেয়ে গভীর কষ্টে, এবং সবচেয়ে আপনি শক্ত হয়েছেন যখন আপনার পাশে কেউ ছিল না। এই কথাগুলো শুধুমাত্র কোনো গল্প বা মোটিভেশন জন্য নয়, কারণ আপনারা ভেবে দেখবেন যে অন্ধকারে আপনাদের কিন্তু আসল ঘর হয়ে গেছে এখন, ঠিক আছে? কারণ সবাই আলোতে হাঁটে, কিন্তু ধনুরাশি অন্ধকারে হাঁটে। কারণ কি? কারণ আপনি সত্যকে দেখতে পান, আপনি মুখোশ চিনতে পারেন, আপনি মিথ্যা সহ্য করতে পারেন না। এই কারণে আপনার বন্ধু কম, কিন্তু গভীর সম্পর্ক আপনি পান ভবিষ্যতে। আপনি দেরিতে সফল হন, কিন্তু স্থায়ী হন। আপনার কষ্ট আপনাকে দুর্বল করতে পারেনি, আপনাকে ভিন্ন স্তরে নিয়ে গেছে 2014 সাল থেকে। ঈশ্বর ধনুরাশিকে ভাঙে কেন? একটা কথা মনে রাখবেন, ধনুরাশির মানুষেরা গাইড হন, ধনুরাশির মানুষেরা হিলার হন, ধনুরাশির মানুষেরা লিডার হন, ধনুরাশির মানুষেরা আধ্যাত্মিক শক্তি গ্রহণ করার ক্ষমতা রাখে, ধনুরাশির মানুষেরা গুরু হন সমাজে। এই ক্ষমতা আপনার মধ্যে সহজে আসে না, কারণ আপনার কষ্ট আপনার জীবনের শাস্তি নয়, আপনার জন্য প্রস্তুতি ভবিষ্যতের জন্য। আজ যদি আপনার সময় খারাপ চলে, তাহলে হয়তো আপনি ক্লান্ত, মনে হয় কেউ আপনাকে বোঝে না, মনে হয় আপনার সব কিছু শেষ। কিন্তু আসলে এটা আপনার জীবনের শেষ নয়, এটা রূপান্তরের আগে স্তব্ধতা। ঝড়ের আগে যেমন নীরবতা আসে, আপনার জীবনেও সেটাই হচ্ছে বা সেটাও ঘটে চলেছে এখনো পর্যন্ত।
খুব শীঘ্রই আপনার ভেতরে শক্তি জেগে উঠবে। আপনি এমন সিদ্ধান্ত নেবেন যা আপনার জীবন বদলে দেবে। আমি ধনুরাশি, আমি ভাঙি না, আমি রূপান্তরিত হই। যত কষ্ট আসবে তত আমি শক্তিশালী হব। আমার অন্ধকারই আমার ভালো। আমার সময় আসছে, কেউ আমাকে থামাতে পারবে না। 2014 সাল থেকে আপনাদের জীবনে যখন থেকে খারাপ সময় শুরু হয়েছে, আপনারা একটা কথা মিলিয়ে দেখে নেবেন, যত রকম মুখোশধারী মানুষের আপনার জীবনে ছিল তারা কিন্তু দূরে চলে গেছে। এই খারাপ সময় আপনি চিনতে পেরেছেন নিজের ওজনটা, নিজের আয়ত্তটা, নিজে কি কি করতে পারে আমি, কে আপন কে পর। একমাত্র খারাপ সময় পারে আপনাকে পুরো 180 ডিগ্রি ঘুরিয়ে দিতে, সবাইকে চিনতে, নিজেকে বুঝতে। তাই খারাপ সময় কখনো খারাপ নয়, খারাপ সময় হচ্ছে একটা আশীর্বাদ স্বরূপ। এই হলো আজকের আলোচনা। যদি ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জয় মা তারা লিখবেন। জয় মা তারা।